হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি সুন্দর একটা দৃশ্য, তোমরা নিজেরা কিভাবে আঁকবে। তো আজকে পুরো ভিডিও দেখতে সাথে থাকো রবিন ফাইন আর্টস একাডেমি। আমরা একটা পেজ নিয়ে নিলাম, লক্ষ্য করতে হবে স্ক্রিনে দেওয়া দৃশ্যটা আমরা এখানে এঁকে দেখাবো। তো এই দৃশ্যটাই কিভাবে সহজে তোমরা নিজেরা আঁকবে সেটাই দেখাচ্ছি। শুরুতে আমি ঘর দুটো এঁকে নিচ্ছি। তো ঘর কিভাবে সহজে আঁকতে হয় সেগুলা আমাদের রবিন ফাইন আর্টস একাডেমির ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে সেগুলা দেখে নিতে পারো, আরও সহজ আছে। তো এই ঘরটাকে আমরা এঁকে নিচ্ছি। ঘরের নিচে সিঁড়িগুলো আছে, বা পাশে দরজা আছে, তো সিঁড়িগুলো দিয়ে দিচ্ছি। তারপর পাশে আরেকটা ঘর আছে, সেখানেও আমরা মূলত স্ক্রিনের দেওয়া এই দৃশ্যটা অয়েল পেস্টেলে করা, তোমরা ওইটা দেখে দেখে করে নিতে পারো। তো সেজন্য ড্রয়িংটা খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেকে ড্রয়িংটা কোথায় থেকে শুরু করবে, কিভাবে শুরু করবে সেটা বুঝতে পারে না। তো এই জন্যই এই ড্রয়িংটাই শুধু দেখাচ্ছি আজকে। আর রংটা তো তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সেটা দেখে দেখে তোমরা নিজেরা এঁকে ফেলতে পারবে। গাছটা একটু বড় গাছ আমরা এঁকে নিচ্ছি, অনেকগুলো ডালপালা আছে। তারপর পিছনের যে গাছগুলো আছে সেগুলো আমরা এঁকে নিচ্ছি। তো প্রথম পিছনেটা আমরা একটু হালকা করে এঁকে নিলাম। তারপরে নারকেল গাছ, এভাবে সহজ করে আগে লাইন দিয়ে নেবে। এভাবে লাইন দিয়ে তারপরে হচ্ছে পাতাগুলো দিতে হবে, বা লাইন দিয়ে রাখলেও হয়, সেটা রং দিয়ে বোঝাতে হবে তোমাদের। তারপরে এখানে বিলের বা লেকের পার যে মতো দেখতে সেইগুলো দিয়ে দিচ্ছি সাইডে, বা পাশের ডাবল করে দিচ্ছি। এখানে পাথর আছে গাছের পাশেই, নারকেল গাছ।
তো নারকেল গাছ বুঝতে পারছো কীভাবে করবে, এরকম লাইনগুলো দিয়ে নেবে, যে কয়টা পাতা হবে সে কয়টা। তো আজকের এই ড্রয়িংটা আমি একটু ব্যতিক্রম করেছি, যে স্ক্রিনটা মানে একদম কালারফুল দৃশ্যটাকে দেখে আসলে কীভাবে ছবি আঁকবে। দূরের দিগন্ত রেখা এবং দূরের যে গাছগাছালি দেখা যাচ্ছে, তারপরে পাহাড় দেখা যাচ্ছে, সেটাও দিয়ে দিচ্ছে, পেছনের গাছ। তো এটা প্রায় মোটামুটি শেষের পর্যায়ে ড্রয়িংটা। এবার সামনে যে কিছু গাছগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছে। তারপরে এই পাশে পাড়ের ডাবল লাইন আমরা দিয়ে দিই। তো এই মোটামুটি শেষ। আর যদি মনে করো যে তোমরা ঘরে এই পাশেও দরজা জানালা দিতে চাও তাও দিতে পারো, যেহেতু স্ক্রিনে নেই, এটা মুছে দিলেও সমস্যা নেই, আর দিলেও সমস্যা নেই, আরও সুন্দর হবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের ড্রয়িং। কেমন হলো অবশ্যই জানাবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।